This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো কালকে একটা ভিডিও করেছিলাম বাংলাদেশে যে ভোট হচ্ছিল, গতকাল যে ভোট হয়েছিল এবং আজকে ফলাফল প্রকাশ হয়েছে এবং গতকাল রাত্রি থেকে আর কি ভোটের কাউন্টিং শুরু হয়ে গেছিলো। তো সবার প্রথমে আমি বলেছিলাম যে ইউনিসেফের দল বা ডক্টর ইউনূস যেটা বলা হয় সো কল্ড আর কি, যারা এই কোটা নিয়ে আন্দোলন করেছিল, বাংলাদেশে একটা বিশৃঙ্খলতা সৃষ্টি করেছিল এবং আমেরিকার মদতপুষ্ট আর কি এই জামাতের সঙ্গে হাত মিলানো দলটা, আমি বলেছিলাম যে এরা একদম ধুয়ে মুছে ছাপ হয়ে যাবে, কোনো ভোট তারা পাবে না, একদম তাই হলো। তো যাই হোক, বাংলাদেশে এবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। করার পর সেখানে যারা বেশিরভাগ আর কি ভোটের লড়াই ময়দানে ছিল আর কি BNP, অর্থাৎ খালেদা জিয়ার যে পুত্র আর কি তারেক রহমান আর কি, তিনি আর অর্থাৎ BNP আর জামাত মিলে যারা ওই ইউনূসেফের দল ছাত্র যারা রয়েছে সো কল্ড আর কি, তারা মিলে যারা এতদিন লাফালাফি করছিল, বাংলাদেশে একটা উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলা সৃষ্টি করে বাংলাদেশকে পুরো শেষ করে দিয়েছিল আমেরিকার কথা শুনে, তো তারাও কিন্তু শেষ হয়ে গেছে। টোটাল 299খানা যে আসন রয়েছে বাংলাদেশে, তার মধ্যে 214খানা BNP জিতেছে, আর হচ্ছে জামাত পেয়েছে 74খানা, আদার্স হচ্ছে 11খানা, এরকম আর কি সামথিং রেজাল্ট। তো BNP অর্থাৎ খালেদা জিয়ার পুত্র তারেক রহমান সম্ভবত প্রধানমন্ত্রী পদপ্রার্থী, প্রথম মেল অর্থাৎ প্রধানমন্ত্রী হতে চলেছে বাংলায়, অর্থাৎ বাংলাদেশে আর কি। তো সেক্ষেত্রে এতদিন যে অত্যাচার রাহাজানি চলেছিল, আমি মনে করি সেটা কিছুটা হলেও অবসান হবে। তার কারণটা হচ্ছে তারেক রহমান খুব একটা এডুকেটেড পার্সন আর কি, ভদ্রলোক। তো তিনি প্রথম মেল প্রধানমন্ত্রী হচ্ছে বাংলাদেশের। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, এই যে জামাতরা এতদিন যে অত্যাচার করেছে এবং এই ছাত্র সংসদের মূল্যে আমেরিকার কথা শুনে আমেরিকা ভিসদাস কিন্তু ভেঙে দিয়েছে বাংলাদেশের ভাই বোনরা, তাদেরকে সকলকে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই তাদের এই ফলাফল টিকিয়ে রাখার জন্য। কারণ যদিও আমরা জানি আওয়ামী লীগ যদি থাকতো তাহলে তারা হয়তো জিততো, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, ভালো সংগঠন এবং সমস্ত দিক থেকে। যাই হোক, যেটা হয়েছে ভালোর জন্যই হয় পরবর্তীকালে, এবং এরাও যদি উল্টো পাল্টা করে তাহলে এদেরকেও পাল্টিয়ে দেওয়া হবে সেটা। কিন্তু অন্তত এই যে জামাতের যে এবং যেটা ছোচকা ছাঁচড়া যারা এতদিন দেশটাকে পুরো ওই অন্তর্বর্তীকালীন সরকার এই ইউনূসেফের গুন্ডা পান্ডারা যেভাবে বাংলাদেশকে ধ্বংস করেছিল, সেটা থেকে অন্তত মানুষ পরিত্রাণ পেয়েছে বন্ধুরা। তো যাই হোক, এই আমেরিকার কিন্তু যে ফন্দি চক্রান্ত সেটা করে বাংলাদেশকে পুরো ধ্বংস করেছিল, সেটাকে কিন্তু বর্তমান যে হবু মানে প্রধানমন্ত্রী হিসাবে যিনি শপথ নেবেন তার কাছে এটাই একটা মানে প্রার্থনা থাকবে, আমেরিকা এবং চায়নার যাতে ফাঁদে পা না দেয়। কারণ এরা ফাঁদে পা দিয়ে কিন্তু বাংলাদেশে পুরো অশান্তি থেকে শুরু করে সমস্ত কিছু করেছে। এবার নতুন যে BNP সরকার গঠন হতে চলেছে বাংলাদেশে, সেই সরকার কিন্তু বাংলাদেশকে একটা উন্নতির শিখরে নিয়ে যাবে, ভারতবর্ষের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, এটাই আমরা আশা করি।
কারণ আমাদের ভারতবর্ষ কখনো চায় না বাংলাদেশের এক চিলটো মাটিও নেওয়ার। আমি বলেছিলাম যে ভারতবর্ষের উড়িষ্যাও বাংলাদেশ থেকে অনেকটা বড়। তো ভারতবর্ষ সবসময় বাংলাদেশকে হেল্প করে এসেছিলো। স্বয়ং ইন্দিরা গান্ধী তিনি বাংলাদেশকে স্বাধীন করেছিল। দ্বিতীয় কথা হচ্ছে কি, এবং বাংলাদেশের সঙ্গে এখনও যত রকমের সুসম্পর্ক, বাণিজ্য সমস্ত কিছু আমাদের সরকার চালিয়ে যাচ্ছে এবং আমরাও চাই প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশ ভালোভাবে চলুক, বাংলাদেশে যারা সংখ্যালঘু রয়েছে সেখানে সংখ্যালঘুরা ভালোভাবে থাকুক, এটাই আমাদের চাওয়া পাওয়া। তাছাড়া আর আমাদের কোনো কিছু নেই চাওয়া পাওয়ার। কিন্তু এই আমেরিকার চক্রান্তে পড়ে মাঝখানে পুরো বিগত 1.5-2 বছর পুরো বাংলাদেশকে পুরো শেষ করে দিয়েছে, অর্থনীতি থেকে শুরু করে সমস্ত কিছু। এই আমেরিকার চক্রান্ত করে ভারতের বিরুদ্ধে একটা ফন্দি আটকিয়েছে, বাংলাদেশের মাটিকে ব্যবহার করে পাকিস্তান থেকে জঙ্গি এই জামাত গোষ্ঠীটা কিন্তু এনেছিল, এনে বাংলাদেশে বিশাল একটা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করে বাংলাদেশের জিডিপি থেকে শুরু করে সব কিছু ডিস্ট্রয় করে দিয়েছে। তো সেই জায়গা থেকে উঠতে একটু সময় লাগবে। আশা করছি সেইটা বাংলাদেশের সমস্ত মানুষ, ভাই বোনরা, শান্তিকামী মানুষরা একত্রে মিলে সেটা তাড়াতাড়ি মানে যেটা ক্ষতি হয়েছে সেটাকে রিকভারি করবে, এটাই আমাদের আশা। অন্যদিকে ভারতের মধ্যে একটা সুসম্পর্ক বজায় থাকবে প্রতিবেশী দেশ হিসাবে। আর পাকিস্তান এবং আমেরিকা ও চায়না মিলে এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলো মিলে যে একটা চক্রান্ত কনস্পিরেসি করেছে বাংলাদেশের বিরুদ্ধে এবং ভারতের বিরুদ্ধে করছে, সেটাকে বিষদাঁত কিন্তু ভেঙে দিয়েছে বাংলাদেশের ভাই বোনরা। এবং বাংলাদেশকে দেখে কিন্তু শিক্ষা নেওয়া উচিত, কারণ প্রত্যেকটা পৃথিবীর দেশে আমেরিকা এবং চায়না মিলে অশান্তি লাগিয়েছে। যেমন ইউক্রেন ভার্সেস রাশিয়া, তারপর নেক্সট হচ্ছে ইসরায়েল ভার্সেস প্যালেস্তাইন, এই সমস্ত সব দেশগুলোকে ধ্বংস করেছে। এখন ইরানের মধ্যে দিয়ে একটা যুদ্ধ লাগানোর চেষ্টা করছে আমেরিকা। আর চায়না তো পাকিস্তানকে পুরো একদম পুরো পেট ডগ বানিয়ে দিয়েছে, পুরো শেষ করে দিয়েছে অর্থনীতি থেকে শুরু করে সমস্ত কিছু। অন্যদিকে চাইছিল বাংলাদেশে এই জামাতে ইসলামের যদি সরকার গঠন হতো তাহলে কী করতো, এই জামাততন্ত্র একটা গঠন হতো, একটা জঙ্গি টেরোরিস্ট কান্ট্রিতে পরিণত করতো আমেরিকা এবং অস্ত্র বিক্রি করতো, আর কী করতো, ভারতের পিছনে লাগতো। এটাই মানে এদের একটা উদ্দেশ্য ছিল। কিন্তু বাংলাদেশের ভাই বোনরা সেই উদ্দেশ্যটাকে চরিতার্থ হতে দেয়নি, অর্থাৎ পুরো ধ্বংস করে দিয়েছে আমেরিকার বিষদাঁত, চায়নার বিষদাঁত, সেটা পুরো শেষ করে দিয়েছে। এবং ভারতবর্ষের 142 কোটি মানুষকে বলবো আপনারাও সচেতন হন এবং ভারতবর্ষের বিরুদ্ধে বিভিন্ন রকম চক্রান্ত চায়না এবং আমেরিকা মিলে করছে, সেই বিষদাঁতও কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ মিলে ভেঙে দিতে হবে। সোশ্যাল মিডিয়া এবং থেকে শুরু করে অন্যান্য জায়গায় অনেক ফেক জিনিস আমেরিকা ছড়াচ্ছে এবং অনেক রকমভাবে মানে ভোটকে প্রহসনে করার চেষ্টা করা, ভোটকে পুরো ম্যানিপুলেট করার চেষ্টা করে আমেরিকা। সমস্ত দিক থেকে আমাদেরকে খুব সাবধান এবং সতর্ক থাকতে হবে। যেভাবে বাংলাদেশের ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই, তারা সাবধান এবং সতর্ক হয়ে এই জামাতকে ভোট দেয়নি, বাংলাদেশে একটা গণতন্ত্র প্রতিষ্ঠাতা দিকে এগোচ্ছে। আশা করি যে যিনি প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করবেন তিনি ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবেন এবং আমরা প্রতিবেশী দেশ হিসাবে ভাই ভাই হিসাবে ভ্রাতৃত্ববোধ বজায় রাখবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।